আচ্ছা, এই পৃথিবীতে সব থেকে বড় পাপী কে জানেন? সব থেকে বড় পাপ কি? ধরুন কেউ কাউকে মারছে, কেউ কাউকে কারো উপর অত্যাচার করছে, কারো খাবার ছিনিয়ে নিচ্ছে, কারো ধন সম্পত্তি লুট করে নিচ্ছে, সেই কি সব থেকে বড় পাপী? না। এই পৃথিবীতে আমরাই সব থেকে বড় পাপী। সেই মানুষটাই যাকে ভগবান পাঠিয়েছে, তাকে থাকার জন্য ঘর দিয়েছে, খাওয়ার জন্য খাদ্য দিয়েছে, সব কিছু দিয়েছে, তার চাহিদা পূরণ করছে, তার সব কিছু দেখভাল যেই ভগবান পরমপিতা শ্রীকৃষ্ণ করছে, সেই মানুষটাকে আমরা ভুলে গেছি। আর এই যে তাকে ভুলে গেছি, এইটাই আমাদের জীবনের সবথেকে বড় পাপ। কারণ যে আমাদেরকে পাঠিয়েছে তাকেই কিন্তু আমরা মনে করি না, তার পুজো করি না, তার নাম কীর্তন করি না, কিচ্ছু করি না। এই জিনিসটাই হচ্ছে সবথেকে বড় পাপ আমাদের জীবনে। তো এই পাপ থেকে মুক্তি পেতে গেলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নাম করতে হবে, তাকে শ্রদ্ধা করতে হবে, তাকে ভক্তি করতে হবে। সে আমাকে যে পাঠিয়েছে তার জন্য আমাকে তার প্রতি বিনয়ী থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, ভক্তি রাখতে হবে। এটাই হচ্ছে সব থেকে বড় ধর্ম আমাদের। কারণ আমরা এই যে ভগবান শ্রীকৃষ্ণকে মনে করি না, কিংবা আমরা যে যাকে ভক্তি করি সেই তার ঈশ্বর, যে তোমাদের যে ঈশ্বর রয়েছে সেই আরাধ্য প্রভু, আরাধ্য ভগবানকে আমরা মনে করি না, আমরা পুজো করি না, তাদেরকে ভক্তি করি না, শ্রদ্ধা করি না, কিচ্ছু করি না। এটাই হচ্ছে আমাদের জীবনের সবথেকে বড় পাপ। কারণ যে আমার উপকার করেছে তারকেই আমরা কখনো মনে করি না। এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় ভুল এবং সবথেকে বড় পাপ আমাদের জীবনে। এই পাপ থেকে সবাইকে দূরে থাকতে হবে। তাই ভগবানের নাম করো, ভগবানের আরাধনা করো, ভক্তি করো, শ্রদ্ধা করো, ভগবান শ্রীকৃষ্ণের পুজো করো এবং কি তোমার যে আরাধ্য দেবতা তাকে পুজো করো, ভক্তি করো। জয় শ্রীকৃষ্ণ।